ঝগড়ার এক পর্যায়ে হামিদ সাহেব তার স্ত্রী মিতাকে উদ্দেশ্য করে বললেন, রোজ রোজ তোমার এই ঝামেলা আর আমার সহ্য হচ্ছে না। বিবাহিত জীবন আমি তিক্ত, আর পারছি না তোমাকে সহ্য করতে। এবার একটু বিশ্রাম চাচ্ছি আমি। মিলা জবাবে বলল,
বিয়ের পর থেকে এই পর্যন্ত কি করেছো তুমি আমার জন্য? নিজের স্বাধীনতা পর্যন্ত হারিয়ে ফেলেছি আমি তোমার সংসারে এসে। সারাটা দিন অফিসে কাজ করে বাসায় এসে আবার গাধার মতো খাটুনি খেটে দিন শেষে আমিই দোষী হই। আমিও তোমার থেকে মুক্তি চাই এবার।
বাবা মায়ের ঝগড়া চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল ছোট্ট রিয়ামণি। ঝগড়া শেষে হামিদ সাহেব এবং মিলা যে যার মতো ভিন্ন রুমে চলে গেলেন। বাবা মাকে আলাদা রুমে চলে যেতে দেখে রিয়ামণি নীরবে তার দাদি নার্গিস বেগমের কাছে চলে গেল। নার্গিস বেগম নাতনিকে কোলে তুলে নিয়ে আদর করা শুরু করল। ছোট রিয়ামণি তার দাদিকে উদ্দেশ্য করে বলল,
আচ্ছা দাদু, দাদা এবং তুমি কি বাবা মায়ের মতো এভাবে ঝগড়া করতে সবসময়?
ছোট রিয়ামণির মুখে এমন কথা শুনে তার দাদি নার্গিস বেগম বলল,
না দাদু ভাই, আমি সারাদিন ঘরের কাজ করতাম। যখন তোমার দাদার দোকান থেকে আসতো তখন খাওয়া দাওয়ার পরে আমরা একসাথে গল্প করতাম। প্রতি শুক্রবারে আমার ক্লান্তি দূর করার জন্য তোমার দাদা আমাকে আর তোমার বাবাকে নিয়ে ঘুরতে যেত মেলায়।
ছোট রিয়ামণি বলল,
কিন্তু বাবা তো কখনো মাকে নিয়ে ঘুরতে যায় না, অফিস থেকে ফিরে কখনো গল্প করে না, সব সময় ঝগড়া করে দুজন। দাদু ভাই, তোমার বাবা আর মা দুজনই তো সারাদিন অফিসে কাজ করে, দিন শেষে তাদের মেজাজ গরম থাকে, তাই নিজেদের মধ্যে ঝগড়া করে। আচ্ছা দাদু, তাহলে এইবার আমি খেলা করতে যাই। আচ্ছা দাদু ভাই, যাও।
ছোট রিয়ামণি তার দাদির কোল থেকে নেমে দৌড়ে খেলা করতে চলে গেল। নার্গিস বেগম বসে বসে ভাবছে তার ছেলে হামিদ এবং পুত্রবধূর সম্পর্কের কথা। রাতে খাবার টেবিলে সবাই খেতে বসলে হামিদ সাহেব এবং মিলা কেউ কারো দিকে তাকাচ্ছে না। হামিদ সাহেব খাবার মুখে না তুলে চুপচাপ বসে আছে সেটা দেখে তার মা নার্গিস বেগম তাকে উদ্দেশ্য করে বলল,
কিরে জাবেদ, ভাত খাচ্ছিস না কেন?
মায়ের কথায় হামিদ সাহেব উত্তর দিয়ে বলল, খাবার আমার জন্য হারাম হয়ে গেছে মা, পছন্দ করে বিয়ে করিয়েছ, এখন যত সব যন্ত্রণা আমার পোহাতে হয়। হামিদ সাহেবের এমন কথা শুনে তার স্ত্রী মিলা ক্ষিপ্ত হয়ে নার্গিস বেগমকে উদ্দেশ্য করে বলল,
মা, আপনার ছেলেকে মুখ সামলে কথা বলতে বলুন। আমি তো নিজ ইচ্ছায় আসিনি এই বাড়িতে, আমাকে দেখে শুনে তো এনেছিলেন আপনারা।
হামিদ সাহেব পুনরায় তার মা নার্গিস বেগমকে উদ্দেশ্য করে বলল, মা আর পারছি না আমি, এবার আমি ওর থেকে ডিভোর্স চাচ্ছি। বলেই খাওয়া বন্ধ করে টেবিল থেকে উঠে চলে গেলেন হামিদ সাহেব। হামিদ সাহেবকে উঠে চলে যেতে দেখে রাগে ফুঁসতে ফুঁসতে তার স্ত্রী মিলা খাবারের ভেতরেই পানি দিয়ে হাত ধুয়ে উঠে ভিন্ন রুমে চলে গেল। দাদুর কাছে বসে থাকা তার নাতনি রিয়ামণি বলল,
দাদু, ডিভোর্স মানে কি? বড় হলে আমি ওকে ডিভোর্স দিতে পারবো বাবা মায়ের মতো?
নার্গিস বেগম তার নাতনি রিয়ামণিকে উদ্দেশ্য করে বললেন,
পচা কথা বলতে হয় না দাদু ভাই, আ করো, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি।
নার্গিস বেগম তার ছোট নাতনিকে খাবার খাওয়াতে থাকলেন। কিছুদিন পরে রিয়ামণি খেলতে খেলতে হঠাৎ তার মাথা ব্যথা শুরু হলো। এক পর্যায়ে সে অজ্ঞান হয়ে পড়ে গেল। নার্গিস বেগম তার নাতনিকে পড়ে থাকতে দেখে তার কাছে ছুটে এসে তাকে কোলে তুলে নিল। তড়িঘড়ি করে নার্গিস বেগম তার ছেলে এবং পুত্রবধূকে ফোন দিয়ে রিয়ামণির অসুস্থতার কথা জানালো। হামিদ সাহেব এবং তার স্ত্রী মিলা তাদের সন্তানের অসুস্থতার কথা শুনে দ্রুত অফিস থেকে ছুটে বাসায় চলে আসলেন। হামিদ সাহেব এবং মিলা তাদের মেয়েকে কোলে তুলে নিয়ে হাসপাতালের উদ্দেশ্যে রওনা হয়ে চলে গেলেন। নার্গিস বেগম তার আদরের নাতনির জন্য কান্নাকাটি করছেন। দুপুর গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল। নার্গিস বেগম তার নাতনির জন্য মাগরিবের নামাজ শেষ করে মোনাজাত তুলে সৃষ্টিকর্তার নিকটে দোয়া করলেন। রাতে ছোট রিয়ামণিকে বাসায় নিয়ে আসা হলো। তার মাথায় জলপট্রি দিয়ে তাকে শুইয়ে রাখা হয়েছে। হাসপাতাল থেকে বলা হয়েছে, দীর্ঘদিন ধরে ছোট রিয়ামণির উপরে মানসিক চাপ পড়ার কারণে তার মাইগ্রেনে সমস্যা হয়েছে। হামিদ সাহেব এবং তার স্ত্রী মিলা তাদের একমাত্র মেয়ের পাশেই বসে আছে। নার্গিস বেগম তার নাতনির মাথায় হাত বুলিয়ে দিতে দিতে তার ছেলে হামিদ এবং পুত্রবধূ মিলাকে উদ্দেশ্য করে বলল,
কি, এবার তোমরা দুজন খুশি তো? এতটুকু মেয়ের সামনে প্রতিদিন ঝগড়া করো, উঁচু গলায় কথা বলো, তোমাদের জন্যই তো ওর উপরে এত মানসিক চাপ পড়েছে। তোমাদের দুজনকেই বলি, স্বামী স্ত্রী হচ্ছে পৃথিবীর সব থেকে পবিত্র বন্ধন। এই বন্ধন নষ্ট করতে হয় না, বরং টিকিয়ে রাখার চেষ্টা করতে হয়। একজন কথা বললে অন্যজনকে চুপ থাকতে হয় সবসময়। একে অপরের প্রতি সম্মানবোধ না দেখালে সংসারে এভাবেই অশান্তির তৈরি হবে সবসময়। শুধু কর্মের পেছনে দৌড়ে লাভ নেই, নিজেদের জন্য সময় বের করো, একে অপরকে সময় দাও, দেখবে আর অশান্তি তৈরি হবে না নিজেদের মাঝে।
নার্গিস বেগমের কথায় হামিদ সাহেব এবং তার স্ত্রী মিলা নিজেদের ভুল বুঝতে পারে। সন্তানের সম্মুখে কখনো ঝগড়া করা উচিত নয়। এর ফলে তাদের উপরে মানসিক চাপ সৃষ্টি হয়, যার ফলে সন্তান খারাপ পথের দিকে ধাবিত হয়। আপনার সন্তানের সম্মুখে আপনি যা করবেন, আপনার সন্তান তাই শিখবে।